নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে জানাই সকলকে স্বাগত। ভিডিওটি শুরুতেই আপনাদের কাছে অনুরোধ জানাই, কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু তথ্য আপনাদের অজানা থেকে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। সবার প্রথমে জেনে নেব আজকের ভিডিওতে কী কী রয়েছে। প্রথমত, 2025 সালে শিবরাত্রি কবে? 2, 2025 সালে পঞ্জিকা মতে শিবরাত্রি তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে? 3, 2025 সালে গোস্বামী মতে সঠিক সময়সূচি। 4, 2025 সালে শিবরাত্রির দিন চার প্রহরে জল ঢালার সঠিক সময়। 5, শিব পুজোর সঠিক উপকরণ। 6, শিবরাত্রির ব্রত সঠিক নিয়ম। 7, ব্রতকথা যেটা ছাড়া শিবরাত্রি পুজো একেবারেই অসম্পূর্ণ। কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রির দেবাদিদেব মহাদেবের আরাধনা। সর্বশ্রেষ্ঠ দিন হলো এই মহাশিবরাত্রির দিন। এই দিন ভক্তিভরে বাবা ভোলানাথকে পুজো করলে ভক্তদের সকল মনের বাঞ্ছনা পূর্ণ করেন মহাদেব। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই পালিত হয় মহাশিবরাত্রি। সবার প্রথমে জেনে নেওয়া যাক 2025 সালে মহাশিবরাত্রি কবে। পঞ্জিকা মতে শিবরাত্রি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 সকাল 9টা 41 থেকে এবং শিবরাত্রি তিথি শেষ হবে 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 8টা 41 মিনিটে। জেনে নিই 2025 সালে গোস্বামী মতে মহাশিবরাত্রির সঠিক সময়সূচি। গোস্বামী মতে শিবরাত্রির সময় শুরু হবে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার এবং পালনের সময় হলো পরের দিন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 9টা 51 মধ্যে। এবার জেনে নেব মহাশিবরাত্রির চার প্রহরে পুজোর সঠিক সময়সূচি। 2025 সালে মহাশিবরাত্রির প্রথম প্রহরে পুজো হতে চলেছে 26শে ফেব্রুয়ারি 2025 বিকেলে 6টা 23 থেকে এবং শেষ হতে চলেছে 9টা 30 পর্যন্ত। দ্বিতীয় প্রহরে পুজো শুরু হবে 26শে ফেব্রুয়ারি 2025 রাত্রির 9টা 30 থেকে এবং সমাপ্ত হতে চলেছে রাত্রির 27শে ফেব্রুয়ারি 12টা 40 মিনিটের মধ্যে। 12টার পরে 27শে ফেব্রুয়ারি পড়ে যাবে, তাই এই হিসাব মতো বলা হচ্ছে। তৃতীয় প্রহরে পূজার শুরু হবে 27শে ফেব্রুয়ারি রাত্রির 12টা 40 থেকে সমাপ্ত হবে ভোর 3টে 40 মধ্যে। এরপর চতুর্থ প্রহরের পুজো শুরু হবে 27শে ফেব্রুয়ারি ভোর 3টে 40 থেকে এবং সমাপ্ত হবে সকাল 6টা 56 মিনিটের মধ্যে। এবারে জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির ব্রত পালনের উপকরণ। গঙ্গামাটি, গঙ্গাজল, বিল্লপত্র, দুগ্ধ, ঘৃত, কলা, মধু, চন্দন বাটা, ফুল। এবার জেনে নিয়ে যাব ভোলানাথের প্রিয় ফুল কি। আকন্দ, ধুতরা, অপরাজিতা ইত্যাদি হলো মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। বিল্লপত্র অবশ্যই অর্পণ করবেন ওই দিনে। এবারে জেনে নেব শিবরাত্রি ব্রত করা সঠিক নিয়মাবলী কী কী। শিবরাত্রি ব্রত পালনের আগের দিন থেকে এই নিয়ম শুরু করতে হয়। আগের দিন হব্বিসি বা নিরামিষ আহার গ্রহণ করবেন।
সন্দক লবণের ব্যবহার করবেন। রাত্রে বিছানায় না শুয়ে কম্বলের ওপর শোবেন। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা মাটি বা যে কোনো মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করবেন। এই চারটি শিবলিঙ্গ তৈরি করে প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দহি দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করতে হবে। এবং উপবাস থেকে পরের দিন ব্রাহ্মণ ভোজন করে তাকে নিজের সাধ্যমতো দক্ষিণা দিয়ে তারপরে ব্রতকথা পাঠ করে এইভাবে ব্রত পালন করতে হবে। মহাশিবরাত্রির দিন অতি অবশ্যই রাত জাগরণ করতে হবে। তার সাথে মহা মৃত্যুঞ্জয় মন্ত্র ও অং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন অবশ্যই। এবার জেনে নিই মহাশিবরাত্রির দিন এই ব্রত পালন করলে কী ফল পাওয়া যায়। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে তেমন গঙ্গাসাগর। পুরাণ মতে তেমনি এই ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো এই শিব চতুর্দশীর ব্রত। তাই শিব চতুর্দশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি ফল লাভ করে। শিবরাত্রির ব্রত ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ যতক্ষণ না আপনি শিবরাত্রির ব্রতকথা পাঠ করছেন। তাই শিবরাত্রির পরের দিন একটা বেলপাতা নিয়ে ব্রতকথা পাঠ করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার তাড়াতাড়ি আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন।
ধন্যবাদ।